বছরের পর বছর ধরে চলা মেহেরপুর জেলার অবৈধ ইটভাটা উচ্ছেদ অভিযান শুরু করেছে পরিবেশ অধিদপ্তরের ভ্রাম্যমাণ আদালত। আজ সোমবার সকাল 10টার দিক থেকে মেহেরপুর জেলা পরিবেশ অধিদপ্তর কার্যালয়ের উদ্যোগে ভ্রাম্যমাণ আদালতের অভিযান শুরু করে। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন পরিবেশ অধিদপ্তর খুলনার নির্বাহী ম্যাজিস্ট্রেট MOMTAZ বেগম। এ সময় সেনাবাহিনীর সদস্য ও পুলিশের সহায়তায় এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে গাংনী থানা সড়কের দোয়েল ব্রিক্সের চিমনি ও ভাটপাড়া গ্রামের রিপন ব্রিক্সের ইট পোড়ানো চুল্লির দেওয়াল ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। ভ্রাম্যমাণ আদালতের ইটভাটা উচ্ছেদ অভিযান দেখতে ভিড় করেন সাধারণ মানুষ। স্কেভেটর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় এসব অবৈধ ইটভাটা। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা গেছে, ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইনের সংশোধিত আইন 2019 এর আলোকে অবৈধ ইটভাটা উচ্ছেদের অংশ হিসেবে এই অভিযান পরিচালনা করা হচ্ছে। পর্যায়ক্রমে সব অবৈধ ইটভাটা উচ্ছেদ করা হবে বলে জানিয়েছে পরিবেশ অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট MOMTAZ বেগম। ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট MOMTAZ বেগম জানান, পরিবেশ অধিদপ্তর মেহেরপুর জেলা কার্যালয়ের উদ্যোগে গাংনী পৌরসভা এলাকায় অভিযান পরিচালনা করা হচ্ছে। পরিবেশ অধিদপ্তর ও মন্ত্রণালয়ের নির্দেশনা রয়েছে, ড্রাম চিমনি ও ফিক্সড চিমনি যেগুলো আছে সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও পর্যায়ক্রমে সকল অবৈধ ইটভাটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে পৌরসভার মধ্যে থাকা একটি ইটভাটার চিমনি ভেঙে দিয়েছি, সেই সাথে স্কুলের কাছে থাকা আর একটি ইটভাটা ভেঙে ফেলা হবে।
ক্রমে অবৈধ যে জিগজ্যাগগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও আমরা ব্যবস্থা নিব। তো তারই অংশ হিসেবে আমরা আজকে এসেছি। আমি খুলনা বিভাগীয় কার্যালয় থেকে এসেছি, আমি MOMTAZ বেগম, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। ইতিমধ্যে আমরা পৌরসভার একটি ইটভাটার চিমনি ভেঙে দিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাশে একটি স্কুল আছে, অর্থাৎ জাস্ট স্কুলের বাউন্ডারির সাথেই এই ইটভাটাটি অবস্থিত। তো সেই হিসেবে আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি যে এই ইটভাটাটিও আমরা চিমনি ভেঙে সম্পূর্ণ ধ্বংস করে দিব।
তো ফিক্স চিমনি। পর্যায়ক্রমে কি সকল মানে যত অবৈধ
চেষ্টা করব। খুলনা বিভাগে 10টি জেলা রয়েছে, এখানে শত শত ফিক্স চিমনি রয়েছে। তো আমি আগেও বলেছি, এগুলো যেমন একদিনে গড়ে ওঠেনি, সুতরাং এক সিজনে আমরা সবগুলো ভাঙতে পারবো এটিও আসলে প্রত্যাশিত নয়। তবে আমরা শুরু করেছি, এটা চলমান থাকবে।